পশ্চিমবঙ্গ টেবিল টেনিস সংস্থায় ক্ষমতায় রইলেন বাবুন ব্যানার্জি শর্মি সেনগুপ্ত জুটি। দীর্ঘদিন ধরে নির্বাচন নিয়ে অচল অবস্থা সৃষ্টি হয়েছিল। এই নির্বাচন নির্ধারিত ছিল ফেব্রুয়ারি মাসে, কিন্তু উত্তরবঙ্গের বেশ কয়েকজন টেবিল টেনিস খেলোয়াড় এবং কর্মকর্তা আইনি মামলা করায় প্রায় ছ মাস পর শনিবার রোটারি সদনে অনুষ্ঠিত হল বার্ষিক সাধারণ সভা। এই সভার পর দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের পরিচিত তারকা টেবিল টেনিস খেলোয়াড় মান্তু ঘোষ পশ্চিমবঙ্গ টেবিল টেনিস প্রশাসনে তার দাপট হারালেন। তার স্বামী সুব্রত রায় তেমন সুবিধা করে উঠতে পারলেন না এবারে নির্বাচনে। তারা আইনি জট পাকাতে আদালতে গিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত আদালতের নির্দেশে গঠিত হলো নতুন কমিটি। দক্ষিণবঙ্গের বাইশ জন রয়েছেন কমিটিতে, উত্তরবঙ্গের এগারো জন। মিলে মিশে এই কমিটি আগামী দিনে কাজ করবে, এটাই আশা টেবিল টেনিস মহলে। সহযোগিতার কথা বলেছেন শর্মি সেনগুপ্তর সঙ্গে জয়েন্ট সেক্রেটারি পদে নির্বাচিত হওয়া রজত দাস, যিনি আসলে মান্তুদেরই ঘনিষ্ঠ। কোষাধ্যক্ষ হয়েছেন অর্পিতা দে সরকার। এবারের কমিটিতে আসার জন্য বেশ কয়েকজন প্রাক্তন টেবিল টেনিস খেলোয়াড় মুখিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত বিভিন্ন জেলার কর্মকর্তারা শর্মি সেনগুপ্তর ওপরই আস্থা রেখেছেন। ফলে শর্মি সেনগুপ্তর ফের জয়েন্ট সেক্রেটারি হওয়াতে কোনো বাধা সৃষ্টি হলো না। বিনা প্রতিদ্বন্দ্বিতায় এই কমিটি শেষ পর্যন্ত নির্বাচিত হয়েছে, যার মাথায় সভাপতি হিসেবে রয়েছেন স্বপন ব্যানার্জি।